iPhone fourteen pro max দুই হাজার বাইশ সালে রিলিজ হওয়া ফোনটার দাম এখনও প্রায় আশি থেকে নব্বই হাজার টাকা। বর্তমান মোবাইল বাজারে খুব বেশি চাহিদা আছে এই iPhone fourteen Pro Max এর। দুই হাজার পঁচিশ সালে এসেও কেন আমরা তিন বছর পুরনো একটা ফোনকে কিনবো, সেটা আবার লাখখানিক টাকা দিয়ে? বর্তমানে তো লাখখানিক টাকার মধ্যে অনেক ভালো ভালো ফোন পাওয়া যাচ্ছে, তো কেনই আমরা iPhone fourteen Pro Max টাকেই চুজ করব? তাছাড়া কি এমন আলাদা গুণ থাকছে এই ফোনটার মধ্যে যা অন্যান্য ফোনের মধ্যে নেই, এবং এই ফোনটার মধ্যে কি ঘাটতি আছে যেটার জন্য এই ফোনটাকে আমাদের নেওয়া ঠিক হবে না, এই সব কিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটাকে শুরু করা যাক। দুই হাজার বাইশ সালে রিলিজ হওয়া iPhone fourteen Pro Max এবং দুই হাজার চব্বিশ সালে রিলিজ হওয়া আইফোন সিক্সটিন Pro Max এর লুকিংটা দেখতে হুবহু সেমই। ফোনটা দূর থেকে দেখলে কেউ বলতেই পারবে না যে এই ফোনটা আর ওই ফোনটার মধ্যে কোনো পার্থক্য আছে কিনা, শুধু কালার বাদে। এবং ডিসপ্লের দিকে নজর দিলেও হুবহু সেমই দেখতে, শুধু পার্থক্য হচ্ছে iPhone fourteen Pro Max এর থেকে আইফোন সিক্সটিন Pro Max এর বেজেলটা একটু চিকন। এবং বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলতে গেলে আইফোনের বিল্ড কোয়ালিটি সবসময় টপ ক্লাস হয়ে থাকে, ঠিক তেমনই iPhone fourteen Pro Max এর বিল্ড কোয়ালিটি অসাধারণ। ফোনটা হাতে নিলে বোঝা যায় যে লাখখানিক টাকা জিনিস একটা হাতে নিয়েছি। ফোনটার ওয়েট অনেক বেশি, আপনি কিছুক্ষণ ইউজ করলেই আপনার হাত ব্যথা হয়ে যাবে, কিন্তু রেগুলার ইউজ করলে এটা আপনার কোনো সমস্যা হবে না। ফোনটা বডিটা স্টেনলেস স্টিল দিয়ে তৈরি করার কারণে এটা ওয়েটটা আগের থেকেও বেড়ে গিয়েছে। বর্তমানে লেটেস্ট সিরিজের ফোনগুলোতে তো টাইটানিয়াম বডি ইউজ করা হয়, যার কারণে এই ফোনগুলোতে ওয়েটটা কিছুটা কম হয়ে যায়, কিন্তু বেশ একটা পার্থক্য থাকে না, প্রায় বিশ থেকে তিরিশ গ্রামের মতন পার্থক্য থাকে, যেটা আপনি রেগুলার ব্যবহার করলে বুঝতেও পারবেন না। কিন্তু টাইটানিয়াম বডি থেকে এই ফোনটা হাতে নিলে বেশি প্রিমিয়াম ফিল হয়। ফোনের ব্যাক শেলটাও পুরোপুরি গ্লাসের হাত থেকে একবার পড়ে গেলে এটা পুরোপুরি গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তাছাড়া ফোনের বডিটা বক্সে হওয়ার কারণে এটার মধ্যে যদি ব্যাক কভার ইউজ না করি তাহলে ব্যবহার করতে অনেক বেশি সমস্যা হতে পারে। এই ফোরটিন Pro Max আপনি six point seven inch O L E D screen with one twenty hertz refresh রেটে একটা ডিসপ্লে পেয়ে যাবেন। আইফোনের ডিসপ্লে সবসময় ভালো হয়ে থাকে, শুধু এটার মধ্যে একটাই প্রবলেম দেখা যায়, সেটা হচ্ছে গ্রিন লাইন অথবা গ্রিন স্ক্রিন। আইফোন থার্টিন সিরিজ থেকে শুরু করে আইফোন সিক্সটিন সিরিজ পর্যন্ত সব সিরিজে এখন পর্যন্ত গ্রিন লাইন ইস্যুটা দেখা দিচ্ছে। তেমনি আইফোন ফোরটিন Pro Max ও গ্রিন লাইন ইস্যুটা কিছুটা হলেও দেখা দেয়। এই ফোনটা ডিসপ্লে দেখে আপনি বুঝতে পারবেন না যে এটা iPhone fourteen Pro Max এর ডিসপ্লে নাকি আইফোন সিক্সটিন Pro Max এর ডিসপ্লে। যদি আপনি একজন রেগুলার আইফোন সিক্সটিন ইউজার হয়ে থাকেন তাহলে হয়তো আপনি বুঝতে পারবেন, এমনিতে আপনি বুঝতে পারবেন না যে এটা আইফোন সিক্সটিন নাকি এটা iPhone fourteen Pro Max. তাছাড়া এই ফোনটার মধ্যে আপনি টাইপ সি পোর্ট পাবেন না, এটার মধ্যে পাবেন আপনি লাইটনিং পোর্ট, এবং এইটার মধ্যে আপনি কোনো রকম অ্যাকশন বাটনও পাবেন না, শুধু মিউট বাটনটা পেয়ে যাবেন, যেটা সচরাচর iPhone fourteen Pro Max এর সব নিচে সিরিজে পাওয়া যায়। এবং যেহেতু iPhone fourteen Pro Max থেকে প্রথম ডাইনামিক আইল্যান্ড আনা হয়েছিল, তো আপনি এটার মধ্যে ডাইনামিক আইল্যান্ড পেয়ে যাবেন, যেটা খুব একটা ভালো বিষয়। ফোনটার মধ্যে ডাইনামিক আইল্যান্ড থাকার কারণে ফোনটা দেখতে খুবই প্রিমিয়াম লাগে এবং দেখলে মনে হয় লেটেস্ট সিরিজের একটা ফোন। এমনিতেও এই ফোনটা খুব একটা পুরনো ফোন না। এইবার কথা বলা যাক এটা ক্যামেরা নিয়ে। আইফোনের ক্যামেরা বরাবরের মতো সবসময় বেস্ট হয়ে থাকে, তেমনি এটা ক্যামেরা অসাধারণ একটা ক্যামেরা। এটা ক্যামেরা পারফরমেন্স নিয়ে কথা বলতে গেলে খুবই অসাধারণ, আমার মন জয় করে নিয়েছে এই ফোনটা। বর্তমান সময় যদি আপনার কাছে একটা iPhone fourteen Pro Max থাকে তাহলে আমি বলবো আপনার কোনো রকম ক্যামেরা কেনার দরকারই পড়বে না। ফোনটার রেয়ারে আপনি আটচল্লিশ মেগাপিক্সেলের একটা লেন্স পেয়ে যাবেন এবং বারো মেগাপিক্সেলের দুইটা লেন্স পেয়ে যাবেন, যেটা সবগুলো লেন্সই অসাধারণ। আমি কিছু পিকচার এই ফোন দিয়ে তোলা আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখে নেবেন।
তাছাড়া আইফোনের ক্যামেরা নিয়ে আর কোনো কিছু বলার নাই, কারণ আইফোনের ক্যামেরা সবসময় বেস্ট হয়ে থাকে। আমরা তো অনেকেই আইফোন কিনি একমাত্র ক্যামেরার জন্যই। এখন কথা বলা যাক আইফোনের সব থেকে সমস্যা একটা কথা নিয়ে, সেটা হচ্ছে আইফোনের ব্যাটারি। এই ফোনটার মধ্যে আপনি চার হাজার তিনশো তেইশ এমএএইচ এর পাওয়ারফুল একটা ব্যাটারি পেয়ে যাবেন, যা দিয়ে আপনি ছয় থেকে সাত ঘন্টা অনায়াসে ভিডিও এবং ফটোগ্রাফি করতে পারবেন। এবং এই ফোনটা দিয়ে যদি আপনি পাবজি মোবাইল এবং ফ্রি ফায়ারের মতন গেমও খেলেন, তারপরও আপনি পাঁচ থেকে ছয় ঘন্টা ব্যাকআপ পেয়ে যাবেন। এবং আপনি যদি ইউটিউব মেসেঞ্জারের মতন অ্যাপগুলো ইউজ করেন তাহলে অনেক ভালো একটা ব্যাকআপ পাবেন এই ফোনটা দিয়ে। এবং আপনি যদি এই ফোনটা দিয়ে গেম খেলতে চান তাহলে আপনি এখন পর্যন্ত লঞ্চ হওয়া সব মোবাইল গেমই খুবই স্মুথ ভাবে খেলতে পারবেন এবং হাই গ্রাফিক্স দিয়েও। দু হাজার পঁচিশ সালে লঞ্চ হওয়া ফোনগুলোর সাথেও এই ফোনটা অনায়াসে টক্কর দিতে পারবে এবং জিতেও যাবে। এই ফোনটা দিয়ে আপনি যেরকম পারফরমেন্স পাবেন এবং আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স দিয়ে আপনি সেই রকম পারফরমেন্স পাবেন। কিছু উনিশ বিশ থাকবে, সেটা সাইড টু সাইড নিলে আপনি বুঝতে পারবেন, কিন্তু এমনিতে আপনি ব্যবহার করলে বুঝতেই পারবেন না। এখন অনেকেই বলবে যে iPhone fourteen pro max নেওয়া ঠিক হবে কি নাকি আইফোন ফিফটিন প্রোটা নেওয়া ঠিক হবে। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর অথবা আপনি যদি একজন গেমার হয়ে থাকেন তাহলে আপনার জন্য এই ফোনটা নেওয়াই ঠিক হবে, কারণ যখন আপনি এই ফোনটা দিয়ে ভিডিও করবেন অথবা যখন আপনি এই ফোনটা দিয়ে গেম খেলবেন তখন আপনার ফোনে চার্জ ব্যাকআপটা খুবই দরকার পড়বে এবং ফোনটার ডিসপ্লেটা বড় হওয়ার কারণে আপনি অনায়াসে এই ফোন দিয়ে অনেক ভালো মতন গেম খেলতে পারবেন। এবং আপনি যদি ফোন দিয়ে এডিট করে থাকেন তাহলে আপনি এই ফোনটা দিয়ে খুব ভালোভাবে এডিট করতে পারবেন, কারণ এই ফোনের ডিসপ্লেটা বেশ বড়। তাছাড়া আইফোন ফিফটিন প্রোতে আপনি আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের মতন ব্যাটারি ব্যাকআপ পাবেন না এবং আইফোন ফোরটিন প্রো ম্যাক্স থেকে আইফোন ফিফটিন প্রো বেশ ছোট, যার কারণে আপনি ছোট একটা ডিসপ্লে পাবেন। কিন্তু আইফোন ফিফটিন প্রোতে আপনি বেশ কয়েকটা নতুন ফিচার পেয়ে যাবেন, তাছাড়া কিছুই না। এবং সাইড টু সাইড আপনি ব্যবহার করলে বুঝতেই পারবেন না যে আইফোন ফিফটিন প্রো এবং আইফোন ফোরটিন প্রো ম্যাক্সের মধ্যে পার্থক্য কি। এত কথা পর আমি বলবো আপনার আইফোন ফোরটিন প্রো ম্যাক্সটা দুই হাজার পঁচিশ সালে এসে কেনা উচিত হবে কিনা। দুই হাজার বাইশ সালে লঞ্চ হওয়া ফোনটাও দেখতে দুই হাজার চব্বিশ সালে লঞ্চ হওয়া ফোনের মতোই হুবহু, এবং এই ফোনটাতে আপনি সকল ধরনের ফিচার পেয়ে যাচ্ছেন এবং ফোনটা ক্যামেরা, ব্যাটারি ব্যাকআপ, ফোনটা ডিসপ্লে সবকিছু অনেক বেশি ভালো। এবং বর্তমান সময়ে এসেও এই ফোনটা অনেক ফোনের সাথে টক্কর দিতে পারবে। সবকিছু বিবেচনা করতে গেলে আমার কাছে আইফোন ফোরটিন প্রো ম্যাক্স আশি থেকে পঁচাশি হাজার এবং নব্বই হাজার টাকার মধ্যে একদম বেস্ট একটা ফোন। আপনি দুই হাজার পঁচিশ সালে এসেও কোনো চিন্তা ছাড়া এই ফোনটাকে পারচেস করতে পারেন। এবং এখন কথা বলা যাক এই ফোনটা কিছু কমতি বিষয় নিয়ে। সর্বপ্রথম যে কমতিটা আমার কাছে লেগেছে, আপনি আইফোন ফোরটিন প্রো ম্যাক্সটা কিনলে আপনার কিছুটা ভয়ের মধ্যে থাকতে হবে, কারণ আইফোন থার্টিন সিরিজ থেকে শুরু করে আইফোন ফিফটিন সিরিজ এবং সিক্সটিন সিরিজও গ্রিন লাইন ইস্যুটা পেয়ে যাবেন। লাখখানিক টাকা দিয়ে একটা ফোন কিনে তারপর যদি সেটার মধ্যে গ্রিন লাইন এসে পড়ে সেটা কারোই ভালো লাগবে না। এই জিনিসটা সিক্সটিন প্রো ম্যাক্সেও হতে পারে, তো এটা সম্পূর্ণ আপনার লাকের উপর ডিপেন্ড করে। তো এই ভিডিওটা দেখার পর আপনি বুঝতে পারবেন যে দুই হাজার পঁচিশ সালে এসে আপনার আইফোন ফোরটিন প্রো ম্যাক্সটা পারচেস করা ঠিক হবে কিনা। এবং আরেকটা কথা অবশ্যই বলবো যে ইউজ মার্কেট থেকে ফোন কেনার আগে অবশ্যই ফোনটাকে ভালো মতন চেক করবেন, তারপরই ফোনটা পারচেস করবেন এবং ফোনটা যাবতীয় সিকিউরিটি নিয়ে তারপরই ফোনটা পারচেস করবেন। তো আজকে এই ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন একটা ভিডিওতে।